হযরতে বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন নি আপনারা? এই বাদশাহ হারুনুর রশিদ রহমাতুল্লাহ আলাইহি যদিও একজন বাদশাহ, কিন্তু বড় আল্লাহওয়ালা বাদশাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদের নাম শুনলে আমরা কি বলি? রহমাতুল্লাহি আলাই। এমনিভাবে বাদশাহ আলমগীরের নাম শুনলে আমরা কি বলি? আলমগীর রহমাতুল্লাহি আলাই। আলমগীর রহমাতুল্লাহ আলাইকে বলা হয় জিন্দা পীর বাদশাহ আলমগীর। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু যদি কোনো জালেম শাসকের নাম আসে, কেউ কি তখন রহমাতুল্লাহ আলাই কয়? লানাতুল্লাহ কয়। যেমন একজন জালেম শাসকের নাম হলো বাবা হাজ্জাজ বিন ইউসুফ। নাম কি? ভালো কামও কম করে নাই, ভালো কামও বাইতুল্লাহ বানানোর ক্ষেত্রেও হাজ্জাজ বিন ইউসুফের অবদান আছে, বাইতুল্লাহ বানাইছে। কাবা নির্মাণের ক্ষেত্রে হাজ্জাজ বিন ইউসুফের কি আছে? অবদান আছে। এই বাচ্চা হাজ্জাজ বিন ইউসুফ ভালো কাজও করছে, আবার আলেমদেরকে ফাঁসির কাস্টেও ঝুলাইছে। এমন কোন জুলুম নাই হাজ্জাজ বিন ইউসুফ করে নাই। এই হাজ্জাজ বিন ইউসুফ এত বড় জালেম, তার উজির একদিন হাজ্জাজ বিন ইউসুফ রে ডাক দিয়া কয়, বাদশা, ও বাদশা, জানেননি আপনার জনগণ আপনারে কি বলে? কয়, না তো, বলো তো কি বলে? কয়, সবাই আপনারা জালেম বলে গালি দেয়, আপনি নাকি একটা জালেম বাচ্চা, সবাই আপনারা জালেম কয়। এই জন্য এখন হাজ্জাজ বিন ইউসুফ বলার আগে সবাই কি বলে তারে? জালেম বাদশা বলে হাজ্জাজ বিন ইউসুফকে। কয়, দূর বেটা উজির, তুই খবর রাখোস না দেশের, আমারে কেউ জালেম বলার মতো সাহস নাই। কারে মিয়া, আমি যা জানি বাদশা আপনি তা জানেন না, আপনি তো জনগণের মাঝে যান না, থাকেন তো চার দেয়ালের ভিতরে, খবর রাখেন না। কয়, তাইলে আমি একটু রাজপথে যাব, আজকে দেখবো আমার জনগণ আমারে কি বলে। ছদ্মবেশে, তখন তার টেলিভিশন না যে সবাই দেখে আর বাচ্চারে চিনে, সাধারণ মানুষ তাকে চিনেই না, দেখবো কেমনে, টেলিভিশনের পর্দায় তো আর দেখা যায় না। তো বাচ্চা হাজ্জাজ বিন ইউসুফ স্বাভাবিক পোশাকে একদিন রাতের বেলায় রাস্তায় বের হয়েছে। দেখে এক লোক রাস্তা দিয়ে হাঁটতেছে, জিজ্ঞাসা করতেছে, এই বেটা, এই তুমি কি বাচ্চা হাজ্জাজ বিন ইউসুফ রে চিনো? তখন ওই পথিক ডাক দেয়া কয়, দূর মিয়া, ওই জালেম রে চিন্না লাভটা কি? কি কয়? জালেম রে চিন্না? বাদশা হাজ্জাজ কয়, আরে ঠিকই তো, আমারে তো গালি দেয় সবাই। এবার বাদশা একটু গাইরাতে লাগছে, পেস্টিজে লাগছে যে আমার আগে চড়ে গালি দেয় সহ্য করা যায়, সামনাসামনি গালি দিছে, যেই বেচারাই নিরপরাধ মানুষরাই ছাড়ে না, আর সামনে যে গালি দিছে এরা কি ছাড়বে? কথা কয় না, ছাড়বে? বাদশার গায়রাতে লাগছে, পেস্টিজে লাগছে। বাদশা কয়, বেটা ওই, তুই আমারে চিনোস আমি কে? কয়, না তো আপনারে চিনলাম না। কয়, আনা হাজ্জাজ বিন ইউসুফ, আমি নিজেই হাজ্জাজ বিন ইউসুফ। যখন এই কথা কইছে, পথিকের তো পায়জামা গরম হয়ে গেছে যে হায় হায়, যেই লোক নিরপরাধ মানুষরাই ছাড়ে না, আর আমি তারা গালি দিছি, আমারে তো এখন কি দিব, বলি দিব, জবাই দিয়া দিব। এখন ও করছে কি, পুরা ফাফর নিছে। কয়, এই বাচ্চাই, আপনি কি আমারে চিনেন? কে কয়? পথিকে। কয়, না তো তোরে আমি চিনলাম না, তুই আবার কেডা? কয়, শোনেন, আমি ওই ব্যক্তি যে মাসের মধ্যে 2 দিন আমার মাথা খারাপ থাকে, তার প্রথম দিন হলো আজকে।
কারণ ও জানে যে মাথা খারাপের পরিচয় দিলে তার কোনো বিচার নাই, তার কোনো শাস্তি নাই। পাগলের কোনো শাস্তি আছে? তো আমাকে মুসলমানদের দশাও বর্তমানে তাই, ঠিক না ব্যাঠিক জোরে কন? যে এখন আমাদের মাথা খারাপের পরিচয় দেওয়া ছাড়া কোনো রাস্তা নাই। কারণ যদি আরবের মুসলমান, আজমের মুসলমান, বাংলার মুসলমান, পাকিস্তানের মুসলমান, ভারতের মুসলমান, গোটা পৃথিবীর মুসলমান একাকার হয়ে যদি শুধুমাত্র যুদ্ধ করা লাগতো না ইসরায়েলের বিরুদ্ধে, কুখ্যাত কুলাঙ্গার বিনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যদি শুধুমাত্র প্রস্রাব করে দিত, মুসলমানদের প্রস্রাবের বানে ছোট্ট একটা দেশ ইসরায়েল বন্যায় ভেসে যাইত। কথা ঠিক না বাটিক জোরে কন? কিন্তু এতটুকু একত্রিত হয়ে হিম্মত করে কথা বলার মতো সাহস আমাদের মুসলিম দেশগুলোর, ঠিক না ব্যাঠিক জোরে কান? তাহলে আমাদেরও তো এখন পাগল বলা ছাড়া, পাগল পরিচয় দেওয়া ছাড়া কোনো রাস্তা নাই। আল্লাহ তুমি হেফাজত করো, জোরে কান আমিন। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাদশা হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি, তার বিবির নাম ছিল জুবাইদা। বিবির নিয়ে একদিন রাতের বেলায় নদীর পাড়ে ঘুরতে গেছে। কোথায় ঘুরতে গেছে? নির্জনে, কোনো মার্কেটে যায় নাই, বাজারে যায় নাই, কোথায় গেছে? নদীর পাড়ে, বালু মাঠ, একেবারে হিমেল হাওয়া, নদীর পাড়ে ঠান্ডা হাওয়া, নদীর পাড়ে ঘুরতে গেছে বাদশা হারুন। ঘুরতে গিয়া ওই যুগের একজন বুজুর্গ ছিলেন, তার নাম বাহালুল বাদশা। আরে হজরতে বাহালুল রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ, মাজজুব টাইপের একজন আল্লাহওয়ালা। দেখতেছে বাহালুল নদীর পাড়ে বৈশা বৈশা আঙ্গুল দিয়া ওই বালু মাটির মধ্যে যেন কি আঁকতেছে। সুবহানাল্লাহ বলবেন না সবাই? বাচ্চা হারুন রশিদের বিবি জুবাইদা চিন্তা করল, আরে পাগলটাই রাতের বেলায় কি করে? আসলে তিনি আল্লাহওয়ালা, মানুষ মনে করে পাগল, কিন্তু তিনি একজনের পাগল। তিনি কে? কয় মাজা তাফালু হিনায়া বাহালুল। জুবাইদা জিজ্ঞাসা করে, বাহালুল তুমি এখানে কি করো? বাহালুল ডাক দিয়া বলে, আমি এখানে জান্নাত বানাইতেছি। সুবহানাল্লাহ কইবেন না সবাই? কি কয়? জান্নাত বানাইতেছি, আমি জান্নাত বানাইতেছি। এবার জুবাইদা কয়, এই বাহালুল তুমি এখানে জান্নাত বানাও, আর কি করো? আমি জান্নাতের মধ্যে ডিজাইন বানাইতেছি, ডিজাইন তৈরি করতেছি। সুবহানাল্লাহ কোন সবাই? কয় আচ্ছা, এই জান্নাত বানায় আর ডিজাইন করে তুমি কি করবা? কয় এটা আমি বিক্রি করবো। সুবহানাল্লাহ কোন সবাই? এই জান্নাত কি করবো? বিক্রি করবো। কয় কার কাছে বেচবা? কয় যে কিনবো সেই মালিক হয়ে যাইব। সুবহানাল্লাহ কোন সবাই? যে কিনবো সে মালিক হয়ে যাবে। বাদশা হারুন রশিদের বিবি জুবাইদা ডাক দিয়া কয়, বাহালুল, বাহালুল রে, বলো তোমার জান্নাতের দাম কত?
এবার বাহলুল ডাক দিয়া কয়, জুবাইদা, আমার এই জান্নাতের দাম মাত্র 1 আনা। সুবহানাল্লাহ কোন সবাই। 16 আনায় কত হয়? 1 টাকা। 1 আনা মানে 1 টাকার 16 ভাগের এক ভাগ, কয় 1 আনা। আচ্ছা, ওই বাহলুলের কথা শুই না জুবাইদার একটা ভেন্ডি ব্যাগ ছিল না, পার্স থাকে না মেয়েদের হাতে, রাজার বউ তো তিনি, রানী না, একটা টাকা বাইর করে আর 1 আনা বাইর করে কয়, নাও বাহলুল, এই যে তোমার 1 আনা দিয়া দিলাম। বাহলুল কয়, নাও, তুমিও একটা জান্নাতের বালাখানার মালিক হয়ে গেলা। সুবহানাল্লাহ কইবেন না সবাই? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাত বেচতাছে কে? পাগলে। বাহলুল জান্নাত বেচতেছে। উনি করছে কি, এক আনা দিয়া এবার হাসতে হাসতে বাদশার কাছে গেছে। বাদশাহ ডাক দিয়া কয়, তুই এক পাগল, বাহলুল আরেক পাগল, পাগলে পাগলে ভালোই তো জমছে। স্বামীরা বউদেরকে সাধারণত কি কয়? পাগল কয়, তাই না? কয়, তুই যেমন পাগল দেখাও হয়েছে হেমন পাগলের লাগে, তুই যেমন বেচ কেন না, বাহলুলও তেমন বেচইন না, এক আনা দিয়া তুই জান্নাত কিনছস। কয়, দূরও স্বামী, তুমি বুঝো না, বাহলুল গরিব মানুষ, মনে হয় একটু দরকার ছিল, একটা আনা যেমনি হোক চাইছে আমি দিছি, ও খুশি হয়ে গেছে, বাস এত কথা বলার দরকার নাই, চলো সামনে যাই। ফিরা স্বামী স্ত্রী বাসায় আসছে। আর বাদশা হারুনুর রশিদের একটা স্বভাব ছিল, 100 রাকাত তাহাজ্জুদ পড়তেন প্রত্যেক রাতে। সুবহানাল্লাহ। কয় রাকাত? 100 রাকাত। ওই রাতে 100 রাকাত তাহাজ্জুদ পড়ে যখন শুইছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে খোদার জান্নাতের মধ্যে ঘুরতেছে। আর একটু জোরে কন, হয় নাই? ইমানের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। কোথায় ঘুরতেছে? জান্নাতের ভিতরে। ঘুরতে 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 সামনে যায় দেখে বিশাল এক বালাখানা, এত সুন্দর বালাখানা, মন চায় আমি ওইটার মধ্যে একটু ঢুকি। কিন্তু দেখে ওখানে প্রহরী দাঁড়ানো, দারোয়ান দাঁড়ানো, অস্ত্র কাঁধে নিয়া। বাদশা হারুন জিজ্ঞাসা করে, এই খাজের, ও জান্নাতের প্রহরী, আমার একটু এটার মধ্যে ঢুকতে দাও, আমি একটু এই জান্নাতের মধ্যে ঢুকবো, আমি এই জান্নাতটা একটু দেখবো। কয় না, মামনুউদ দুখুল, এখানে প্রবেশ করা নিষেধ। কয় কেন? কয় এই জান্নাত তো আপনার না, এই জান্নাত আরেকজনের। কয় তাহলে এই জান্নাতটা কার? কয় ওই যে উপরে নেম প্লেটে তাকায়া দেখেন নাম লেখা আছে। বাদশা হারুন তো আরবি বুঝে, উপরে তাকায়া দেখে লেখা আছে মালিকাতু জুবাইদা। এই জান্নাতের বালাখানার মালিক হলেন হযরতে জুবাইদা, বাদশা হারুনের স্ত্রী। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বাদশা কয়, আরে দারোয়ান, এটা তো আমার স্ত্রী জুবাইদার জান্নাত, তাহলে আমি একটু ঢুকি? কয় না, স্ত্রীর পরিচয় দুনিয়ায় চলে, জান্নাতে চলে না। সুবহানাল্লাহ কোন সবাই। এই পরিচয় দুনিয়ায়, আপনার স্ত্রী যদি আপনারা ঢুকতে যায় পরে ঢুকতে পারবেন, সে ঢোকার আগে আপনি ঢুকতে। ঘুমায় গেছে বাদশার।
সকালবেলা বাচ্চার ঘুম ভাঙার পর বাচ্চা যখন ঘুম ভাঙলো, বিবি জুবাইদার ডাক দিয়া কয়, জুবাইদা, এ বিবি, গোপনে এমন কি আমল করো যেই আমলের কারণে আমি হারুন আজকে নিজের চোখে এমন জান্নাত দেখলাম, জীবনে এমন জান্নাত আর আমি কোনোদিন দেখি নাই। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এত সুন্দর জান্নাত আমি দেখি নাই, তুমি গোপনে এমন কি আমল করো আমারে খুলে বলো। বিবি তখন ডাক দিয়া বলে, স্বামী গো, ও কলিজার টুকরা স্বামী, না গো না, আমার তেমন কোনো আমল নাই, তোমরা যেমন আমল করো আমিও তেমন আমল করি, আমার পার্সোনাল কোনো আমল নাই। কয় তাইলে কি করে তুমি এত সুন্দর জান্নাতের বালাখানার মালিক হয়ে গেলা? এত সুন্দর জান্নাতের মালিক কেমনে তুমি হয়ে গেলা, আমার একটু খুলে বলো। তখন বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আমি বুঝেছি এই জান্নাতের বালাখানার কেমনে আমি মালিক হইলাম, তুমি কি জানতে চাও নাকি? কয় হ্যাঁ, আমি জানতে চাই জান্নাতের বালাখানার মালিক কেমনে হইলাম। কয় স্বামী গো শোনো, ওই যে গতকালকে যে এক আনা দিয়ে আমি বাহালুলের কাছ থেকে জান্নাত কিনেছিলাম, মনে হয় আমার আল্লাহ এর বরকতে ওই যে বাহালুলের কাছ থেকে যে এক আনা দিয়ে জান্নাত কিনছি, আল্লাহ এই বালাখানার মালিক আমারে বানায়া দিছে। জোরে কন্যা আল্লাহু আকবার। কয় স্বামী তাইলে শোনেন, ওই যে গতকাল বাহালুলের কাছ থেকে যে এক আনা দিয়া জান্নাত কিনছিলাম, মনে হয় আল্লাহ তাআলা এর বিনিময়ে আমারে কি করছে, জান্নাতের বালাখানার মালিক বানায়া দিছে। এবার বিবির কথা শুই না বাদশা হারুনের লোভ লাগছে। বাদশা হারুনের কি লাগছে? লোভ লাগছে। তাহলে বিবি তুমি যদি এক আনা দিয়া এত বড় জান্নাত কিনতে পারলা বাহলুলের কাছ থেকে, তাহলে চলো আজকে আমি যাব, আজকে আমিও জান্নাত কিনবো। সুবহানাল্লাহ কইবেন না সবাই? রাতের বেলায় খেয়াল করেন বাবা, বাহালুল এ বাবা বাহলুলের একটা স্বভাব, একদিন যেখানে তাকে পরের দিন আর সেখানে অন্য জায়গায় চলে যায়। এটা বাহলুলের একটা স্বভাব। খলকে গুয়ান্দে ইহামা দিওয়ানান্দ, খলকে গুয়ান্দে ইহামা দিওয়ানান্দ, আরে আরে মাহামা দিওয়ানান্দ। কয় মানুষ আমারে পাগল কয়, আসলে আমি তো দুনিয়ার কোনো পাগল না, আমি পাগল হইলাম একজনের, তিনি কে? তো আজকে বাহলুল আর নদীর এই পারে নাই ওই পারে। বাদশা হারুন বিবিরে কয় চলো আজকেও রাতের বেলা একটু নদীর পারে ঘুরতে যাব, পায়চারি করতে যাব। কিন্তু মনে মনে টার্গেট হলো বাহালুল রে ধরা। যায় দেখে বাহালুল আজকে আরে পার নাই, নৌকা দিয়া পার হয়ে আবার ও পার গেছে। যায় দেখে ও পারে বাহালুল ঠিক গত রাতের মতো আঙ্গুল দিয়া বালুর মধ্যে কি যেন দাগাইতেছে, আঁকাইতেছে। সুবহানাল্লাহ কইবেন না সবাই? আঁকাইতেছে।
এবার বাদশা হারুন আগে আগে হাঁটে, জুবাইদা পিছনে পিছনে হাঁটে। বাদশা হারুন আগে গিয়া জিগায়, মাহাজা তাফাল হিনা ইয়া বাহলুল, এই বাহলুল তুমি নদীর পারে নিশিরাত্রে তুমি এখানে কি করো? বাহলুল কয়, আমি এখানে জান্নাত বানাইতেছি। সুবহানাল্লাহ বলবেন না সবাই? কি বানাই? জান্নাত বানাই। কয়, আর কি করো? কয়, জান্নাতের ডিজাইন বানাইতেছি, ডিজাইন তৈরি করতেছি, নকশা বানাইতেছি। কয় কি করবা? কয় বিক্রি করব। কয় কার কাছে বিক্রি করবা? কয় যে কিনবো সেই মালিক হইব। আর একটু জোরে কন সুবহানাল্লাহ, যে কিনবো সেই মালিক হবে। এবার বাদশা হারুন জায়গায় কাস্টমারকে, এবার কথা কয় না, কাস্টমারকে বাদশা হারুন গতকালকে কাস্টমার ছিল কে? জুবাইদা তার স্ত্রী। এবার বাহালুলের কাছে বাদশা হারুন জিজ্ঞাসা করে, বাহলুল তোমার এই জান্নাতের দাম কত, কত হইলে বিক্রি করবা? এবার বাহলুল ডাক দিয়া কয়, বাদশা আপনার পুরা বাগদাদের অর্ধেকটা যদি দেন, কতটুকু বলেন? পুরা বাগদাদের আপনার যে রাজ্যটা আছে পুরা রাজত্বের অর্ধেক যদি আমার নামে দলিল করে দেন, তাহলে জান্নাতের বালাখানা না, মাত্র একটা রুম দিমু, আপনার একটা রুম। সুবহানাল্লাহ কইবেন না সবাই? পুরা বাগদাদের অর্ধেকটা যদি আমারে দেন, তাহলে এর বিনিময় কি দিমু? জান্নাতের একটা রুম। এই কথা যখন শুনছে বাদশা কয়, কিরে বাহাদুর, তুই এত বড় বেইনসাফ কেরে? গতকালকে এক আনায় জুবাইদারে তুই ফুল জান্নাতের বালাখানা দিলি, আর আজকে অর্ধ জাহান দিলে, তুই অর্ধ বাগদাদ দিলে আমারে কস একটা রুম দিবি, একটু দাম কমান যায় না? কয় দামাদামি কল্লাকা, এখন তুমি পুরা বাগদাদ দিলে একটা রুমও দিব না। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। কয় বাদশা দামাদামি কল্লাকা, এখন যদি পুরা বাগদাদ দাও তার বিনিময়ে একটা রুমও পাইবা। বাদশা এবার খেপে গেছে, ডাক দিয়া কয়, বাহলুল এটা তোর কেমন ইনসাফ? ও করাইলের মুসলমান, হারুন ডাক দিয়া বলে, বাহলুল এটা তোর কেমন ইনসাফ? গতকাল আমার বিবি জুবাইদার কাছে এক আনায় জান্নাত বিক্রি করলি, আর আজকে আমার কাছে পুরা বাগদাদ দিলেও তুই কস একটা রুম দিবি না, কারণটা কি? এবার বাহলুল ডাক দিয়া বলে, বাদশা, ও বাদশা হারুন, গতকালকে জুবাইদা জান্নাত কিনছে না দেখা, জুবাইদা জান্নাত দেখে নাই, জুবাইদা না দেখা বিশ্বাস করে শুধুমাত্র আমার কথায় বিশ্বাস করে এক আনা দিয়া জান্নাত কিনছে। কিন্তু বাদশা হারুন গো, তুমি যে আজকে জান্নাত কিনতে আসছো, তুমি কিন্তু না দেখা আসো নাই, তুমি তো খোদার জান্নাত দেখা লোভ লাগছে তাই তুমি কিনতে আসছো। এই জন্য যারা দেখা কিনতে আসে তাদের কাছে আমি গোটা বাগদাদ দিলেও জান্নাত বিক্রি করব না। চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওই জান্নাত দেওয়ার ওয়াদা করছেন কে?
তাই তো আল্লাহ বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হ্যাঁ বান্দারা, ইমানদারের জান আর মালের বিনিময় আমি আল্লাহ ইমানদারের কাছ থেকে জান কিনছি আর মাল কিনছি জান্নাতের বিনিময়। তুমি যদি তোমার জান আর মাল আল্লাহরে দিতে পারো, তোমার জন্য জান্নাতের বরাদ্দ দিবেন যিনি, তিনি কে?